হ্যালো গাইস, আজকে আমরা যে গ্রামে আছি সেই গ্রামটা না হলো অবুঝ গ্রাম। এই এলাকার মানুষ ফেসবুক কি, ইউটিউব কি, টিকটক কি কিছুই বোঝে না, সব অবুঝ সব। গাইস ওই যে দেখতে পাচ্ছেন, ওই যে গামছা পরা একটা চাচা খেতে কাজ করছে, আপন মনে কাজ করে যাচ্ছে, মনে হচ্ছে মাটির মানুষ। চাচা, এই চাচা এদিকে আসেন। হয়েছে আপনার কাজের অনুভূতি কি? চাচা এটা কি হইলো? হইলোটা কি? আপনি আমার চিনেন? আমি একটা সাংবাদিক, জঙ্গলি টিভি থেকে আইছি, আপনি আমার চিনেন? আপনি আমার কেন মারলেন?
এ বেটা, এ তুই কিসের সাংবাদিক? তুই কিসের? তুই আমার ভিডিও নষ্ট করে দিস, তোর সাংবাদিক মারাইছিস তুই? হ্যাঁ,
চাচা ভিডিও মানে আপনারা তো মাটির মানুষ, আমি জানতাম।
ওই দেখ পিছনে দেখ আমার ক্যামেরাম্যান।
স্যার সামনে আছে, সরান।
ভুলেও যদি এই গ্রামে তুই আরেকবার ঢুকস, তোর ঠেঙের নলা কাইটা রাইখা দিম। এর নাকি? হ্যাঁ, এগুলা কি? এগুলা এগুলা দিয়ে তোরে দিম একবার। জানতে যা, এগুলা আনছে ফাজিল ব্লগার। এই আবার শুট নে।
Okay boss, okay okay.
নে।
হ্যালো দর্শক, গুগল ম্যাপের বোল্ড টাইপিং করার জন্য আমরা অন্য এলাকায় ঢুকে গেছিলাম, যার জন্য আমাদের অপমানিত হতে হলো। তারা মাটির মানুষ মনে করছিলাম, তারা আসলে মাটির মানুষ না, তারা সব পাক না, তারা সব বুঝে। হ্যালো দর্শক, এখন আমরা এসে পড়েছি অন্য একটা গ্রামে। দেখেন এই এলাকার মানুষগুলো কত ভালো, আপন মনে কাজ করে যাচ্ছেন। দেখেন যার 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 কাজ সে সে করে যাচ্ছেন সুন্দরভাবে। এখন আমি আসলাম, দেখেন এদেরকে আমি কিছু প্রশ্ন করবো এখন। স্যার আপনার কাজের অনুভূতি কি?
Sir angle angle angle. Sir ওই ওই এলাকায় ডিস্টার্ব করছে স্যার, একটা ঘুষি মারান তো।
হে ভাই, আপনার না দেখলাম ওই এলাকার আপনি ক্যামেরা করতেছেন, ওই যে কৃষকটার, ফাজিল কৃষকটার।
আরে ভাই কি করেন আপনি, আমার সম্পর্কে আপনার কোনো ধারণা নাই। আমার এই এলাকায় সবাই হায়ার করে নিয়ে আসে।
আচ্ছা, লাইভটা আপনারা দেখছেন সবাই, সুপ্রিয় দর্শক বৃন্দ, আমাদের এখানে একজন লোক চলে আসছে। এই যে দেখেন, মোটামুটি পোশাকটা বেশি ভালো না, ভালো করবে, সমস্যা নাই। আর আমার লাইফে আপনারা সবাই শেয়ার করে দেবেন, এরকম ময়লাযুক্ত পোশাক পরনের লোক তো আমি লাইফে নেই না। সুপ্রিয় দর্শক বৃন্দ, আপনারা কিছু মনে করেন না, এটা মাইক্রোফোন নামে কলম কি তৈরি আছে দেখতে, এটা কি মাইক্রোফোন? ইস, আমার লাইফটা নষ্ট করে দিল। এইসব আনকালচারাল লোকের জন্য আমার লাইফটা বন্ধ করে দেওয়া লাগতেছে। দুঃখিত সবার কাছে, আমি উম এই বিষয়ে একটু ক্ষমা প্রার্থনা করছি। আল্লাহ হাফেজ।
হ্যালো গাইস, আমি আন্তরিকভাবে দুঃখিত, এলাকায় এসে আমি অনেক অপমানিত হয়েছি, তার জন্য এই ভিডিওটা আমি ছাড়তে পারলাম না। এটা ছাড়া হবে টেলিভিশনের পিছনে, আপনারা যদি দেখতে চান টেলিভিশনের পিছনে লাইভ শিরোনাম এবং সম্প্রচার হবে, আপনারা দেখবেন। আমি চলে গেলাম, আমি জঙ্গলি টিভি থেকে এসেছিলাম, আবার চলে গেলাম।